এই এই ভাই ভাই
ওই ওই দেখেন ভাই,
রান ভাই, রান ভাই, আলোটা উপরে দেন একটু।
ওই ব্রিজের পরে
ও মাই গড,
দেখতে পাচ্ছেন ভাই, কিসের শুয়ে আছে হয়েছে পুরো রাস্তা জুড়ে। ও মাই গড,
পুরো রাস্তাটা জুড়ে শুয়ে আছে মনে হচ্ছে কিছু একটা ওখানে
অবস্থা দেখছেন? ও মাই গড ভাই, জি ভাই, পুরো রাস্তাটা জুড়া।
ভাই, লাশের মতো দেখা যাচ্ছে তো।
কোন একটা রাস্তা জোড়া কিন্তু।
মানে কিন্তু অনেক ভাই, রাস্তা কিন্তু অনেক বড়। আপনি আমার
প্রিয় বন্ধুরা, এই যে রাস্তাটা ওই সামনে মনে হচ্ছে একদম রাস্তার এই পার থেকে ওই পার কিন্তু।
জি জি
ভাই লাইটটা উপরে দিয়ে রাখেন একটু, ভালো করে দেখেন তো জিনিসটা কি। উজ্জ্বল ভাই কি হতে পারে ভাইয়া?
অবস্থা কি
ভাই, লাশের মধ্যে কিছু একটা দেখা যাচ্ছে।
ভাই, লাশের মতো কিছু একটা ঠেকতেছে আমার।
ভাই লাস্ট এরা এত বড় ভাই, কোনোদিন তো দেখিনি ভাই।
ভাই বুঝতেছি না
ভাই পাও, ভাই পাওটা দেখেন মোড়ানো আছে দেখেন,
হ্যাঁ লাশই তো,
ভাই, স্পষ্ট স্পষ্ট লাশই কিন্তু
স্পষ্ট বোঝা যাচ্ছে।
স্পষ্ট লাশ মনে হচ্ছে ভাই।
মনে হচ্ছে, লাশই মনে হচ্ছে কিন্তু স্পষ্ট।
পুরো রাস্তাটা জুড়ে কিন্তু কত লম্বা ও।
রাস্তার পুরো এই পার থেকে এই পার।
পুরো এপাশ ওপাশ।
ভাই সামনে সামনে একটা ব্রিজ আছে মনে হয় সম্ভবত,
জি জি ভাই, হ্যাঁ ওইখানে যেখানে আমি ওইখানে একটা ব্রিজ, ওই ব্রিজের উপরেই ও আছে।
ওই যে ওই খাম্বাটার মানে ওই খুঁটি খুঁটিটার গোড়ায় আর কি, কারেন্টের খুঁটিটার গোড়ায় একটা ব্রিজ আছে ভাই সম্ভবত,
জি জি ভাই, হ্যাঁ ব্যাপার কিন্তু সুন্দর মনে হচ্ছে একদম ব্রিজের উপরেই শুয়ে আছে একদম, সেরকমটা মনে হচ্ছে এখান থেকে।
ব্রিজের উপরে, তাই না ভাই?
জি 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 সামনে দেখবো ওঠে কিনা।
আস্তে আস্তে সামনের দিকে আসেন, আস্তে সামনের দিকে আসেন একটু। সালমান ভাই গাড়িটা নিয়ে আসেন।
হ্যাঁ ভাই,
লাইটটা একটু উপরে দেন,
আলোটা লাইটটা একটু উপরে দেন ভাই।
ভাই লাইটটা উপরে দেওয়া আছে।
অবস্থা কি দেখছেন
ওই যে ব্রিজটার উপরেই কিন্তু
ভাই ও ওই ওই দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই,
জি ওই ওই সাইডের মধ্যে ছায়ার মধ্যে কিছু একটা হাঁটাহাঁটি করতেছে ভাই।
ওই দেখেন ভাই, কালো কিছু একটা দেখা যাচ্ছে ভাই, ওই দেখেন, ওই যে আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই একটু জুম করেন তো।
কালো একটা ছায়া দেখা যাচ্ছে কিন্তু, ওর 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 পেছন দিয়ে হাঁটাহাঁটি করতেছে মনে হচ্ছে।
জি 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 ভাই, জুম করলে দেখেন ক্যামেরাও দেখা যাবে।
ওই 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 যে দেখা যাচ্ছে ভাই, স্পষ্ট দেখা যাচ্ছে।
ওই জায়গায় ছায়ার মধ্যে একবার এই সাইডে যাচ্ছে, একবার ওই সাইডে যাচ্ছে।
জি জি, একটা কালো একটা ছায়া হাঁটাহাঁটি করতে মনে হচ্ছে পিছন দিয়ে। ওই যে ওই যে ওই যে।
জি জি কিছু একটা করতেছে মনে হচ্ছে লাশটা নিয়ে।
দেখেন ভাই, কোনো তান্ত্রিক হবে না তো, কালো জাদু করতেছে এরকম কিছু না তো ভাই?
জি ভাই বুঝতেছি না, কিন্তু ও কিছু একটা করতেছে এখন।
কিংবা ভাই তান্ত্রিক হলেও ভাই এত এত বড় তো কোনো মানুষের
এখন
আমি আমি তো মাথায় কাজ করতেছে না আমার ভাই।
লাশ এই মুহূর্তে পাওয়া সম্ভব না ভাই, কারণ বর্তমান সময়ে কিন্তু এত বড় কোনো মানুষই হয় না।
না ভাই, আমিও দেখিনি ভাই।
না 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 না, এত বড় মানুষ হবে না।
ভাই একটা রাস্তার জোড়া, তার মানে আমি আর সালমান ভাই যদি শুয়ে পড়ি তারপরেও মানে মাথা মাথা পাবো না আমরা।
জি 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 ভাই, মিনিমাম কিন্তু নয় থেকে দশ ফুট হবে লম্বা ভাই, কারণ এই রাস্তাটা কিন্তু পুরো কিন্তু এগারো ফুটের রাস্তা কিন্তু।
জি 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 জি
জি ভাই, ভাই ওই দেখেন, ওই দেখেন, কি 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 যেন করতেছে ভাই, ওই দেখেন
ওই দেখেন, ওই দেখেন, উঁচু করতেছে মনে হচ্ছে, লাশটা উঁচু করতেছে মনে হচ্ছে,
ওই দেখেন ওই দেখেন
পাজা করে উঁচু করতেছে মনে হচ্ছে, মাঝখানে ধরে।
ভাই অবস্থা কি
উজ্জ্বল উজ্জ্বল ভাই সামনের দিকে আসেন তো আস্তে আস্তে একটু। ভাই বুঝতেছি না, ওর কাছে গেলে আবার বিপদ না হয় আমাদের।
ভাই আমার তো মনে হচ্ছে কাজটা ঠিক হবে না রান ভাই।
ভাই দূর থেকে দেখতে হবে উঠে কিনা ও।
অলরেডি কিন্তু পুরো গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে ভাই।
জি ভাই।
বুঝতেছি না কাছে গেলে কোনো বিপদ হয় কি না।
ভাই আমার কিন্তু খুব ভয় করতেছে ভাই।
রায়হান ভাই কী করা যায় ভাই?
ভাই তারপরেও রায়ন ভাই,
কাছে গেলে কোনো বিপদ হবে না তো ভাই?
ভাই বুঝতে পারছি না, তবে যেরকম দেখতেছি যদি আমরা যদি একদম কাছে চলে যাই তাহলে ও আমাদের উপরে আক্রমণ করতে পারে, কারণ লাশটা কিন্তু অনেকটা বড় আকৃতি এবং ওটা কোনো, জি জি আমার যত ধারণা ওটা কোনো মানুষের লাশ না,
জি জি জি। ওর আশপাশটা কিছু একটা ঘোরাফেরা করতেছে কিন্তু আবার।
জি ভাই।
জিন ভূত অসুরি আত্মার কোনো কিছু হবে একটা,
ভাই ভাই আমার কিন্তু খুব ভয় করতেছে ভাই।
জি জি, কোনো মানুষ তো কিন্তু এত বড় হওয়ার কথা না,
কোনো মানুষের কোনো কিছু হবে না, এটা এটা জিন ভূত অসুরি আত্মার কাজ হবে।
পুরো রাস্তাটা জুড়ে কিন্তু।
ভাই এদিকে ভাই, এদিকে আসতেছে
ভাই কালো ছায়াটা মনে হচ্ছে আমার দিকে আগাচ্ছে রোহন ভাই,
ওই দেখেন ওই দেখেন ওর অবস্থা দেখেন
ভাই, এদিকে আসতেছে।
কালো ছায়াটা মনে হচ্ছে আমার দিকে আগাচ্ছে।
রায়হান ভাই, রায়হান ভাই ওই এদিকে আসতেছে কিন্তু, ওই
জি ভাই,
ভাই।
সামনের দিকে আসতেছে আস্তে আস্তে।
রান ভাই আমাদের কি সামনের দিকে এখনো ঠিক হবে ভাই?
ভাই আমাদের সামনে যে দেখতে হবে রোহন ভাই, সরাসরি ওখানে কি আছে, বিপদ হলেও আমরা রিস্কটা নেবো উজ্জ্বল ভাই, তবে একসঙ্গে থাকবো এবং আমার সামনে আগাবো, গিয়ে দেখবো আসলে কি আছে ওইখানে।
জি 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 জি।
রোহন ভাই গাড়িটা কি রাখবো এখানে?
রায়হান ভাই একটা টর্চ আছে, উজ্জ্বল ভাই টর্চ আছে কাছে?
তো আছে, তো আছে আমার কাছে আছে।
আপনার কাছে আছে?
লাইটটা বন্ধ
ভাই লাইট, লাইট যার যার কাছে যে লাইট আছে সবার কাছে লাইট রাখেন, যার কাছে যা আছে ভাই সব কিছু রাখেন। ভাই বুঝতেছেন আপনার বিপদ হতে পারে কিন্তু বড় ধরনের কোনো। ভাই সে কালো ছাইটা কোথায় গেল ভাই?
কালো ছায়াটা কোথায় গেল?
আমাদের আশেপাশে চলে আসলো না আবার?
ভাই এটা ভাই আমার কিন্তু
কেন উজ্জ্বল ভাই সমস্যা কোনো?
উজ্জ্বল ভাই,
ভাই সে ছায়াটা ওখানে দেখেন, কালো ছায়াটা দেখা যাচ্ছে না ভাই। আমার এবারে খুব ভয় করতেছে কিন্তু ভাই। আপনি ভয়
ভাই দেখেন আমাদের আশেপাশে পেছন দিয়ে না চলে আসে ভাই আশেপাশে।
আশেপাশে দেখেন উজ্জ্বল ভাই, ভাই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই চারি সাইডে খেয়াল রাখেন আপনারা।
ভাই
ভাই সামনে লাইটটা মারেন তো, লাইটটা মারেন। ওইখানে আছে মনে হচ্ছে এখনো নাকি?
না কালো ছায়াটা দেখা যাচ্ছে না এখানে রোহন ভাই।
ভাই ওখানে তো কিছু
উজ্জ্বল ভাই দেখেন তো সামনের দিকে যান তো একটু।
এই কে আছো এখানে? কি চান আপনি? এভাবে শুয়ে আছেন কেন?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কথা কোনো উত্তর দিচ্ছে না।
আমার
এখানে ওর মতো কাজে ও শুয়ে আছে।
জি জি জি।
ভাই মনে হচ্ছে নড়তেছে ভাই।
হ্যাঁ
রায়ন ভাই লাইট আমার মনে হচ্ছে নড়তেছে ভাই।
কি কন
লাশটা নড়তেছে
ভাই আমার খুব ভয় করতেছে কিন্তু
ভাই, লাশটা মনে হচ্ছে নড়তেছে, খেয়াল করেন ভালো করে খেয়াল করেন।
ভাই। ভাই অত বড় একটি কোনো লাশ হতে পারে, আমার তো আমার কিন্তু ভালো ঠেকতেছে না ভাই। জান ভাই আমার কিন্তু বিষয়টা ভালো লাগতেছে না
কি ভাই?
এ ভাই ওই যে ওই কেমন সাইড, ওই যে ভাই, ওই যে ওই যে আল্লাহ, ওই যে ভাই,
এই ওখানে বসে আছে। ও মাই গড,
ভাই। আমি বলতে ভাই
ওই যে ওই যে রোহন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই ভাই ওইখানে বসে আছে ভাই, আমরা একটু খেয়ালই করিনি কিন্তু।
জি ভাই, ভাই আমরা যখনই সামনে আগাইতাম তখনই পিছ থেকে ধরবে এরকম একটা চিন্তা ভাবনা বসেছিল
ভাই আমি কিন্তু আমি
জি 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 জি।
এখানে।
ভাই আমার কিন্তু সিরিয়াসলি ভয় করতেছে ভাই।
আবার আবারও লাশের দিক চলে আসছে ভাই।
ভাই পুরো শরীরটা ভার হয়ে যাচ্ছে কিন্তু ভাই।
ভাই দেখেন
জি ভাই, এই
ভাই
ও মাই গড
ওই দেখেন, আবার আবার লাশের দিকে, লাশের লাশের দিকে চলেছে কিন্তু।
ভাই ও সে লাস্টের দিকে চলে যাচ্ছে কিন্তু
ভাই, ওখান থেকে যে বের হবেন ভাই সে তেমনও কোনো রাস্তা নাই, কারণ ভাই পুরো রাস্তাটা জুড়েই ভাই শুয়ে আছে কিন্তু।
জি জি আমরা যে গাড়িটা টান দিয়ে চলে যাবো সাইড দিয়ে, তার কোনো অপশন নাই এখানে।
জি জি, তারও কোনো উপায় নাই
ভাই।
রোহান ভাই
ভাই। টর্চটা ধরেন তো, ওখানে টর্চটা ধরেন।
ওই যে কালো ছায়াটা ওইদিকে যাচ্ছে।
কালো ছায়াটা আবার ওইদিকে যাচ্ছে, তাই না ভাই?
জি ভাই ওই দেখেন ওইখানে পুরো একদম রাস্তাটা জুড়ে শুয়ে আছে।
ওইদিকেই যাচ্ছে ভাই।
এ আপনি রাস্তা করে রাস্তাটা এভাবে বন্ধ করে রাখছেন কেন? কথার উত্তর দেন আমার। ভালো না, ভালো না, অত কাছে দেন না ভাই, ভালো নাই, আপনারা তো কাছে দেন না। এই উজ্জ্বল ভাই, তো ধরেন। সবাই কেমন আছে?
ভাই
ভাই কাছে যায় না, ওর কাছে যায় না, কাছে যায় না।
বস করে ফেলছে। ও মাই গড, ভালো নাই।
ভাই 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 ও ঠেকান যাচ্ছে ভাই।
সালমান ভাইকে ধরেন, সালমান ভাইকে ধরেন দ্রুত। ও মাই গড ভাই, ইয়া
উজালা উজালা উজালা, সাইডে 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 সাইডে।
রায়ন ভাই দূরে সরে আসেন, দূরে সরে আসেন।
ও মাই গড,
এ ভাই
পাশে এসে শুয়ে পড়ছে। ও মা, এই ব্যাগে, এই পানি ভিতরে চলে, পানি ভিতরে চলে।
ভাই ওটা
উজালা ভাই ধরেন, পানি ভিতরে চলে গেল, পানি ভিতরে চলে গেল।
রায়ন ভাই সরাই নিয়ে আসেন, সরাই নিয়ে আসেন। মাই গড, পুরো রাস্তার এইবার থেকে ওইবার পর্যন্ত।
সরেন সরেন, এখান থেকে, এখান থেকে, এখান থেকে। মাথার উঁচু, মাথার উঁচু। ভাই দেখছেন ওইখান থেকে একদম নিচে ফেলে দিছে।
বলছি কালো ছায়াটা কোথায় গেল?
কালো ছায়াটা কেন দেখা যাচ্ছে? কালো ছায়াটা মনে হয়, কালো ছায়াটা মনে হয়
দূরে সরাই আসেন, দূরে সরাই নিয়ে আসেন, সরাই নিয়ে আসেন ভাই, কিন্তু সরাই নিয়ে আসেন।
রোহন ভাই, কালো ছায়াটা মনে হয় সালমানের উপর ভর করছিল।
ইয়াল্লা,
উঠান উঠান, ভালো নাই
ভাই পুরো শক্ত হয়ে গেছে
রোহন ভাই, কালো ছায়াটা মনে হয় এর উপর ভর করছিল। আর এই সাইডে কিন্তু পানি রোহন ভাই, এই সাইডে খাল একটা, এই খালের ভিতরে নিয়ে যাচ্ছিল।
সালমান কি অজ্ঞান হয়ে আছে নাকি ভাই বুঝতেছি না।
ভাই পুরো শক্ত হয়ে গেছে।
ভাই।
অজ্ঞান হয়ে গেলে ভাই শরীর থেকে শক্ত হয়ে যাওয়ার কথা না।
ভাই আমার মনে হচ্ছে জান ভাই, জান আমার মনে হচ্ছে এর ঘাড়ে এখন গায়ে ভর করে যাচ্ছে ভাই।
জি ভাই
সালমানের উপরে মনে হচ্ছে ভাই এখনো আছে, কারণ ও অজ্ঞান হলে তো শরীরটা এভাবে শক্ত হয়ে যাওয়ার কথা না।
এখন হচ্ছে ভাই কি হাতটা দেখেন, হাতটা দেখেন পুরো সোজা হয়ে গেছে কিন্তু আমি হাতটা বেঁকাতে পারতেছি না।
ভালো ভাই, এই রোহন ভাই, রোহন ভাই এখনো আছে, এখনো আছে এর উপর।
সালমান ভাই,
এই ছাড়ে দিচ্ছি রোহন ভাই, উজালা উজালা উঠেন আপনি, উঠেন আপনি, উঠেন। ছাড়ে দিন।
সালাম ভাই,
সালমান ভাই
এই সালমান ভাই, সালমান ভাই,
সালমান ভাই,
এই
রায়ন ভাই, আমি এখান থেকে গাড়িটা পার করবেন কীভাবে এটাই তো বুঝতে পারছি না। এটি স্পষ্ট একটা লাশ দেখা যাচ্ছে ভাই।
এই সালমান ভাই,
সালমান ভাই,
আপনি দেখেন ভাই, আমরা কাছেই তো গেছিলাম,
এই সালমান ভাই,
জি ভাই, সালমান ভাই কিন্তু একদম ওর পাশে গিয়ে শুয়ে পড়ছে।
ওটা কিন্তু নড়লো না ওইখান থেকে ওইভাবে। জি জি জি, আর এটা কিন্তু একটা একদমই স্পষ্ট একটা লাশ দেখা যাচ্ছে ভাই।
ভাই আপনি,
জি ভাই, সালমান ভাই, ভাই ঠিক আছেন আপনি?
সালমান ভাই, ভাই আপনি ওখানে কিভাবে গেলেন? ভাই আমার ওই ওই যে ওই যে ভাই, ওই যে ভাই,
ওইখানে কি? ওইখানে কি? কি কি জি ভাই,
রায়ন ভাই, ভাই এখানে এখান থেকে এখান থেকে বেরোতে হবে ভাই, কারণ বড় ধরনের বিপদ হতে পারে কিন্তু ভাই আমাদের।
আমি সেটাই ভাবতেছি, ওর কাছে যাওয়া তো আমাদের ঠিক হবে না, কারণ ও কিন্তু অবস্থা খারাপ। আর এখানে কালো সাইডও দেখছেন, আশেপাশে কিন্তু যে কোনো সাইডে আছে।
এদিক সরে আসেন ভাই,
আমরা
ভাই গাড়ি গাড়ির দিকে চলেন ভাই, গাড়ির দিকে চলেন।
পেছনে সরে আসেন।
আমরা গাড়ি যাই, গাড়ি কোন দিক দিয়ে ভাই?
গাড়িটা গাড়িটা এদিক দিয়ে বেরোতে হবে ভাই। ভাই গাড়িটা পুরো উল্টো দিয়ে ঘোরান, উল্টো দিয়ে ঘোরাই।
ওই যে ভাই,
আল্লাহ,
ভাই ওই যে
ওই দেখেন
ও মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এইদিকে লাশ, আমরা কোন দিকে যাবো?
আল্লাহু আকবার।
ও মাই গড, ভাই চারি সাইডে কি করে ফেলছে শয়তানটা। ভাই এসে লাশ, এই সাইডে কালো সাইড হইছে।
ভাই ওইদিকে আগে আসতেছে, ওইদিকে আগে আসতেছে।
এই এই আমাদের সামনে সর, আমাদের রাস্তাটা বন্ধ করছিস তুই। ও মাই গড,
রায়ন ভাই, ভাই কিছু একটা করেন ভাই। ভাই আমাদের কিন্তু দুই দিক থেকে আটকে ফেলছে ভাই, এদিক থেকে বেরোনো যাবে
ও তো আগাচ্ছে ভাই, কি কর ভাই? এই পাশে এই সাইডে পানি, সব সাইডে
ভাই, পানি এদিকেও পানি ভাই, এদিকেও তো পানি ভাই,
পানি ভাই, পানি
ভাই, এদিকে পানি।
এই পুরোটা নদী এখানে।
ভাই, ভাই কাকা নেই ভাই, এদিকে এসে তাড়াতাড়ি এসে ভাই।
কালো সাইড এদিকে এসে তাড়াতাড়ি এসে, তাড়াতাড়ি
ভাই আমার ভাই আমার শিরাগুলো টান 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 করতে ভাই, ভাই আমার শিরাগুলো টান করতে ভাই, কেমন শিরা ভাই মনে হচ্ছে
কে কি কন?
সেটা কি হয়েছে সালমান ভাই?
ঠিক আছেন ভাই?
ভাই আমি আমি সহ্য করতে পারতেছি না ভাই।
ভাই
কি কয়?
ভাই বুঝতেছি না ভাই, ভাই
ভালো ভাই,
রায়ন ভাই,
আপনি কিছু করেন ভাই,
রান্না কিছু একটা পারেন আপনি শিখিয়ে
ওইটা এখনো ওইখানে আছে ভাই। ভাই আমাদের এই পেছন দিক দিয়ে বেরোনো ছাড়া কোনো উপায় নেই ভাই।
ভালো ভাই, ভাই একটু সুস্থ হন ভাই।
রান্না কিছু একটা করেন আপনি
ভাই।
ভালো ভাই, কি হচ্ছে? ভালো ভাই, উজাল ভাই, উজাল ভাই, কি করেন? হাঁটা হাঁটা দেন, হাঁটা তোলা দেন, হাঁটা তোলা দেন, হাতে মুড মুড বন্ধ হয়ে যাচ্ছে, তোলা দেন।
ভাই
এই বন্ধ কর এগুলা। কি রোহন ভাই, হাতে খুলতেছে না, কি
ভাই কি হচ্ছে উজ্জ্বল ভাই?
হাত খুলতেছে না? উজাল ভাই, উজাল ভাই গেল। এই এই গোড়াটার ভিতরে উজাল ভাই, এই ও মাই গড।
কি হলো ভাই? সালমান ভাইকে কিন্তু বারবার আসর করতেছে কিন্তু
রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই, সামনে সালামের শরীরটা বন্ধ করি আগে।
ভাই। সালমান শরীরটা বন্ধ করেন, সালমান শরীরটা বন্ধ করেন, কারণ সালমান ভাই কিন্তু বারবার আসর করতেছে কিন্তু ওই শয়তানটা।
এই আরে স্যার,
সে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আপনি আপনি ওঠেন ভাই দ্রুত ভাই।
উঠান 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 উঠান, দ্রুত উঠান। কাল কালো ছাড়ে দিকে নেই কিন্তু, যে কোনো সময় ব্যাক করে
উজ্জ্বল ভাই,
সামনে সামনে ভাই,
ভাই বেরোতে হবে কিন্তু, এখানে ওই কালো সাইডে দেখা যাচ্ছে ভাই, আমাদের পেছন দিক থেকে বেরোতে হবে কিন্তু ভাই।
উজ্জ্বল ভাই ওঠেন ভাই, দ্রুত ওঠেন।
একটু কষ্ট করে ওঠেন ভাই।
সামনে ঠিক আছে না?
ভাই এখানে দেরি করলে কিন্তু আরো বড় ধরনের বিপদ হতে পারে। সালমান ভাই একটু কষ্ট করে ওঠেন ভাই, উঠে ভাই গাড়িটা গুলি মারেন
গাড়িটা গাড়িটা স্টার্ট করেন সামনে ভাই, ভাই দ্রুত ওঠেন ভাই।
ভাই। এই দিক থেকে বেরোনোর কোনো উপায় নাই, ও ব্রিজের উপর কিন্তু এখনো পড়ে আছে ভাই।
জি ভাই, মাই গড, সামনে ভাই,
ও কিন্তু সরতেছে না, কিন্তু আমাদের ওইখান থেকে যাইতে দিবে না এদিক থেকে।
এই এই উজ্জ্বল ভাই,
ভাই ভাই উঁচু করে ফেললো ভাই, উঁচু করে ফেললো ভাই।
এই ছাড়,
ভাই রায়হান ভাই,
এই রুমান ভাই উঁচু করে ফেলছে একদম, অনেক উঁচু করে ফেলছে, সাথে ওর উপর ভর করছে। এই কি দেখাচ্ছে রুমান ভাই, সেটাতে কি দেখাচ্ছে?
ভাই?
এই ওইখানে যে লাশটা নাই রুমান ভাই,
ভাই ওই যে সে লাশটা তো নেই ভাই।
ভাই এখান থেকে এখান থেকে ইশারা দিচ্ছে কিন্তু উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই শরীরে যে ভর করছে ভাই, হাতটা এখান থেকে নাড়া দিচ্ছে ভাই, ওই লাস্টটা এখান থেকে সরে গেছে, হঠাৎ করে গায়েব হয়ে গেছে ভাই।
রুমান ভাই লাশ আরে ইশারা দিলে এরকম মনে লাশটা চলে গেল, গায়েব হয়ে গেল ইশারা এই ওখানে কোথায় যাচ্ছিস? এই
ভাই ভাই উজ্জ্বল ভাই হাতটা নাড়া দেওয়ার সাথে সাথে কিন্তু লাশটা গায়েব হয়ে গেছে এখান থেকে।
কি দেখে ভাই, ধরেন ধরেন ধরেন, আমরা দৌড়াচ্ছি। শালা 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 উঠে দ্রুত আসেন, দ্রুত আসেন।
ও মাই গড, রায়হান ভাই, ভাই কি বিপদে পড়লাম ভাই।
এই
প্রিয় বন্ধুরা, এখন যে এতটা রাত, এখানে যে
এই সমস্যা কি? এই
কোনো লোকজন আসার সম্ভাবনা নাই যে আমাদেরকে কেউ বাঁচাবে এখান থেকে। রায়হান ভাই, ইয়াল্লা, উজ্জ্বল ভাই, সালমান ভাই দ্রুত ছাড়ান ভাই। আপনি কি সালমান ভাইয়ের শরীরটা বন্ধ করছিলেন?
জি আমার শরীরে সাঁতার ভর করতে পারবে না।
ভাই আপনি উজ্জ্বল ভাই শরীরটা বন্ধ করেন দ্রুত, উজ্জ্বল ভাই শরীরটা বন্ধ করেন
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, না আসলে দেখি। উজ্জ্বল ভাই,
ভাই। আশেপাশে আশেপাশে দেখা যাচ্ছে কিন্তু,
ভাই ঠিক আছে ভাই, দ্রুত ওঠেন, দ্রুত ওঠেন।
আশেপাশে এখন কিছু দেখা যাচ্ছে না এই মুহূর্তে ভাই, দ্রুত বেরোতে হবে এখান থেকে ভাই।
ভাই ব্রিজের পর থাকা যাবে না ভাই, নিচ থেকে সাউন্ড আসছে বিভিন্ন ধরনের, আর ব্রিজের নিচ এখানে কেউ আসে,
এই যে পুরো ব্রিজের এখানে কিন্তু ছিল ভাই, একদম এইখান থেকে শুরু করে এই পর্যন্ত।
আর ব্রিজের নিচ থেকে সাউন্ড আসছে। এই দেখ দেখ উজ্জ্বল ভাই,
ভাই ভাই এখানে ছিল না ভাই ওটা,
হ্যাঁ এখানে একদম বরাবর
জি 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 জি,
ভাই ভাই এখানে ছিল
এর উপরে ছিল।
একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
ভাই। ভাই আপনি
আপনারা যে লাশের কথা বলতেছেন ভাই, প্রত্যেকটা মানুষ হয়, আমি আপনার শুয়ে দেখাচ্ছি ভাই।
জি জি জি
সেই দেখেন একটা মানুষের হাইট একটুখানি,
জি ভাই, একদম কিন্তু ওই মাথা পর্যন্ত ছিল ভাই।
মনে হচ্ছে পুরোটা ডাবল মানুষ ভাই।
এখানে থাকা যাবে না উজ্জ্বল
নয় থেকে দশ ফুট হবে সর্বনিম্ন ভাই।
ভাই, এদিকে আসুন ভাই, এদিকে আসুন, দ্রুত আসুন। গাড়ির কাছে আমরা।
ভাই দৌড় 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 দেন, দৌড় দেন, গাড়ির কাছে যান দ্রুত। টর্চ লাইট করবে, টর্চ লাইট সামনে, সামনে ঠিক আছে ভাই, কিছু দেখা যায় না ভাই, দেখা যায় না, দ্রুত সালাম ভাই গাড়িটা স্টার্ট দেন দ্রুত।
ওই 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 ভাই, গাড়ি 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 পিছের দিকে যাবে না,
ওই যে এ উজান সালাম ভাই দ্রুত গাড়িটা স্টার্ট দেন,
সামনে বেরোবো, সামনে বেরোবো,
দূর দান, দূর দান ভাই,
গাড়ি স্টার্ট দেন সালমান ভাই।
একদম কাছে চলে আসি।
ভাই দাঁড়ান, হ্যাঁ যান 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 ভাই যান। ওই যে।